তো কিছুদিন ধরে আমি ফোন খুললেই মানে ফোনে আমার সামনে চলে আসছে বিভিন্ন রকম porota, damage paratha, Chinese paratha, pocket paratha, মানে শুধু পরোটা আর পরোটা। তো হাঁসগুলো কি ডাকছে দেখুন। তো মানে দেখে আমার এত ইচ্ছা করে খেতে, আমি যদি কোনোদিন কলকাতা বা এসব জায়গায় যাই এই সব পরোটা টেস্ট করবো। তো এখন তো যেতে পারছি না, তাই ভেবেছি আজকে বাড়িতেই পরোটা বানাবো। আর চারিদিকে যেখানে দেখছি শুধু আলু, সয়াবিন, তারপরে কাবলি ছোলা, মটরের তরকারি। মাকে বলেছি আজকে ওইভাবেই তরকারিটা বানাও, আর বাড়িতে আজকে পরোটা বানাও। আজকে সকালে বৃষ্টি বৃষ্টি আছে, আজকে পরোটা খাবো।
দাদা ভাই, দিদি ভাই, আমিও চলে আসছি, চলো পরোটা বানাই গে।
কি অবস্থা আজকে, অবশ্য বৃষ্টির মধ্যে ভালো লাগবে পরোটাগুলো খেতে, বলো তো। এই কাদাতে যা অবস্থা, এরকম আমাদের কাছে পাকা বিলাতি আমরা পড়েছে গাছ থেকে। হ্যাঁ, আর একটা কথা, মানে এখন আমাদের ভিডিও একটু কম আসবে কিছুদিন। এই যে এটা কি মাস, আগস্ট মাস, এই মাসটা, কারণ মায়ের হাঁটুর ব্যথাটা খুব বেড়েছে। তো মাকে ভাবছি ব্যাঙ্গালোরে নিয়ে যাব, তো হাঁটুটা একটু ডাক্তার দেখাতে হবে। আর মানে এইখানে তো সব ডাক্তার দেখিয়েছি সমস্ত রকম, সবাই একটাই রাস্তা বলছে নি রিপ্লেসমেন্ট করতে হবে। তো দেখা যাক ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছি, ওইখানে যদি বলে যে হ্যাঁ করতে হবে তাহলে করিয়ে নিয়ে চলে আসবো। আর যদি করানো হয় তাহলে একটু টাইম লাগবে ঠিক হতে, রিকভারি হতে। তো কিছুদিন আমাদের ভিডিও এখন কম আসবে, আমরা এখন ভিডিও সেভাবে বানাচ্ছিও না, ব্লগ তো বানানো বন্ধই করে দিয়েছি। আর রান্নার ভিডিও হয়তো দুদিন তিন দিন পর পর বানাচ্ছি। আমি ছাব্বিশ তারিখে বেরিয়ে যাচ্ছি ব্যাঙ্গালোর, তখন তো আর ভিডিও বানানো হবে না। পরের মাস থেকে আবার ভালো করে নতুন করে আগে যেরকম ভিডিও আসতো, ব্লগও আসবে, রান্নার ভিডিও আসবে। তো কিছুদিন একটু সমস্যা আছে, যার জন্য ভিডিও ফিডিও ঠিকঠাক হচ্ছে না, পরে আবার ঠিকঠাক ভিডিও আসবে। তখন আপাতত কোনো রকম আর ভিডিওর কোয়ালিটিও সেই আগের মতো অত ভালো হচ্ছে না, কারণ কোনো রকমভাবে বানাচ্ছি। তো কিছুদিন একটু কষ্ট করে দেখে নিন, পরের মাস থেকে মানে আগস্ট সেপ্টেম্বর থেকে খুব ভালো ভালো ভিডিও আসবে। ময়দাটাকে মাখিয়ে রাখি, এটা তো রেস্ট দিতে হবে, এটা মাখানো থাকবে তো তখন তরকারিটা হয়ে যাবে। এর মধ্যে একটু চিনি দেবো আর একটু লবণ। এই দেখুন এখানে গরম দুধ আছে, মানে খুব বেশি গরম না, কুসুম গরমের থেকে একটু বেশি। এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো আর একটা ডিম।
ওই থালাখানে দিত।
চারিদিকে শুধু হাঁস মুরগির আওয়াজ আর পাখির আওয়াজ। পাখির আওয়াজগুলো এমনি বেশি শোনা যায় না, ক্যামেরাতে বেশি শোনা যায়। আর আমাদের বাড়িতে পাখিগুলো এমন না, মানে আমরা খাবার দিয়ে নিচে এসে খাই।
পাখি, দোয়েল পাখি। একটু মাখিয়ে রাখলাম। এবার এটা মোটামুটি তিরিশ মিনিট রেস্টে রাখতে হবে। উপরে একটু তেল লাগিয়ে রেখে দেবো। এটা যদি আপনারা কোনো যে কোনো ময়দা ছানার পর যদি প্লাস্টিকে মুড়ে রাখেন না, সব থেকে ভালো। এটা তেলটা রাখলে কি হয়, ফাটে না, আর বাইরের হাওয়াটা লাগে না অতটা ময়দার গায়ে।
তেলের পর দিয়ে দেবো তেজপাতা জিরে, আর দেবো আদা বাটা,
কি নেবা? কচু।
কচু কোন দিকটা কচু তুলবা দিদি? এই পাশে তো তোলাই, দিক তো তোলাই।
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, লবণ, হলুদ, সামান্য একটু জল দেবো।
আজকে সয়াবিনের সাইজগুলো কি সুন্দর, ছোট ছোট আছে। আজকে ঠাকুমা ঘুগনি বানাবে মটর দিয়ে না শুধু, আরো অনেক কিছু দেবে। এই দেখুন মটর, কাবলি ছোলা, সয়াবিন। আমি সেদ্ধ আলুগুলো কাটছি এরকম ছোট ছোট করে।
মশলার মধ্যে টমেটো দিয়ে দেবো।
এর থেকে আর ছোট করা যাবে না, নাহলে আর দেখাই যাবে না।
কচুটা দিয়ে ইলিশ মাছ দিয়ে, হ্যাঁ কচুটা ইলিশ মাছ দিয়ে হবে।
পাগল আছে। হ্যাঁ, হুম, ইলিশ মাছ রান্না করে আজকে নিয়ে যা।
মশলা কষানো হয়ে গেছে, এইবার সয়াবিন দিয়ে দেবো। মশলার সাথে সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি, আর আলু দিয়ে দেবো। আলু দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো সেদ্ধ মটর। এই সাথে সাথে কাবলি ছোলাও দিয়ে দেবো।
আলু মটর সয়াবিন সব কষাই নিলাম, এইবার জল দিয়ে দেবো।
আনলিমিটেড তরকারি,
আনলিমিটেড তরকারি,
সাথে এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
সাথে সাথে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
আমরা তো এটা বলি নাই, এটা তো আমরা শিখা দিই নাই, কি করে জানলো তাহলে? যেতে হবে না ট্রেনের টিকিটও। বলো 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 বলো, যেতে হবে না ট্রেনের টিকিটও।
হ্যাঁ,
তারপরে ওটা বল, আজকে আমরা একটু কম কম তরকারি দেবো, বলো।
ঘুগনি রান্না হয়ে গেছে, অনেক গরম মশলা আর মিট মশলা দিয়ে দেবো, আর দুনিয়ার পাতা আর কচুরি মেথি দিয়ে নামাই দেবো।
আর একটু পরে আর একটু গাঢ় হয়ে যাবে, হেভি লাগবে।
ময়দাটা দারুণ ছানা হয়েছে।
ডাল তো ভালো হতো।
আজকে দোকানের মতন করবো, বাবারা আমি ভাজবো। আমরা তো পরোটা করতাম না দোকানে, পুরি করতাম, ভিতরে ছাতুর পুর থাকতো। হুম, এবার আমার পড়াশোনা থাকতো, বেশিক্ষণ সময় দিতে পারতাম না। আমি সকালে যেতাম, ওই নটা আটটা নটার সময় চলে আসতাম। তারপর ভাই যেত।
বাবা, আমাদের তো বারোটার আগে মাল বিক্রি শেষ হয়ে যেত। তুমি তো মেন চাপটা তোমরা দু ভাই সামালে দিতে।
তারপরে কি বলুন তো, এটাতে অনেক কিছু করা যাবে, লাচ্ছা পরোটা হ্যান ত্যান করে এসে আবার রেস্টে দিয়ে লাচ্ছা পরোটা সুন্দর করা যাবে। কিন্তু আজকে পরোটাটা এমনভাবে করবো একদম শর্টকাট। এখনকার দিনে মানুষের তো সময় নেই যে আবার সেই লাচি বানাও, তারপরে সেই ওইটাকে আবার রেস্ট দাও, তারপর বানাও, অত ঝামেলা দরকার নেই। শুধু ফটাফট দেবো আর করবো। আর একদম কম তেলে, সামান্য কোনো চামচ করে কিছু করে তেল দেবো না, এই খুন্তির ডগে যেটুকু তেল উঠবে ওইটুকু দিয়ে বানাবো। দেখতে থাকুন। আমি কিন্তু এখনও তেলই দিই নি পরোটাতে।
কাঠটা দেখা যাচ্ছে, দেখ তনু, এমন বিলেছি কাঠটা দেখা যাচ্ছে। এই বড় তাওয়াতে একসঙ্গে অনেকগুলো ভাজা যাচ্ছে বলবা।
রহিমার রূপবান না রে ভাই।
কাকা, কালকে আমরা পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আলু দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে রান্না করেছি।
এতে মটর আছে এখানে, খাবি?
প্রেসার কুকারতে।
তাহলে মটর।
ওই যে ঘুগনি হয়েছে, তুমি খাবার না শোনা? তোমার রুটি করে দে। এ বাবা হিচু করেছো তো।
না।
এ নিঙ্কু তুই তো দেখিস নাই রে, আমার দাদা হিচু করে দিয়েছে।
না।
সুন্দর বাবা রান্না করছে, সুন্দর না?
এটা কি রান্না করে গো? দাদা রান্না করছে না বাবা? কে কি রান্না করছে?
বলো বাবা দাদা রান্না করে।
কি রান্না করছে ওটা? কি রান্না করছে ওটা? কি
এই পরোটাটা কত কম তেলে ভাজছে দেখুন, মানে শুধুমাত্র নাম মাত্র তেল, তেল নাই বললেই চলে। এটা কিন্তু কাঁচা থাকবে না, হয়তো আপনারা অনেকে ভাবছেন যে কাঁচা থাকবে, একটুও কাঁচা থাকবে না।
দারুণ পরোটা আছে।
এটা কিন্তু পেটাই পরোটা না, আপনারা হয়তো ভাবতে পারেন যে এরকম করছে বলে পেটাই পরোটা, পেটাই পরোটা কিন্তু না, পেটাই পরোটা আলাদা, অনেক বড় বড় হয়। আমরা পেটাই পরোটা রেসিপি আগে করেছি অনেকবার, এটা নর্মাল এমনি পরোটা, তাড়াতাড়ি হবে, শর্টকাট, একদম কম তেলে পরোটা। এটা এটা মেন হচ্ছে মেন হচ্ছে তরকারিটা।
তরকারিটা তোল।
থালাটা তো আগে দিতে হবে।
তনু কই? তনু চলে গেল। আর দাদা রুটিটা বেলো তো আগে। আসবে এখন, আবার খেতে চাইবে, ময়দাটা দেওয়া হবে না। হ্যাঁ ওই দেখো শোনা চলেছে।
এমনি না, ওগুলো দেবো না তোমাকে।
এটা একটু কম আছে, এটা আর একটু দিই।
ঝাল কিন্তু,
আহা,
ঝাল লাগে।
ঝাল ঝাল চাউমিনগুলো যখন খাস তখন ঝাল লাগে না।
পাতলা পাতলা পরোটা তিনটে খাওয়া কোনো ব্যাপার না।
তিনটেই দিই।
জল দাও তো তোমার পিছন থেকে।
ঝাল।
দাঁড়া, কি সুন্দর ভাজা হয়েছে রুটিগুলো, দারুণ সুন্দর।
বাবা বাবা
বাবা বাবা
বাবা তাড়াতাড়ি দাও, বাবা তাড়াতাড়ি
বানিয়ে দিচ্ছে, বানিয়ে দিচ্ছে।
বানাই তো রুটি বানিয়ে দে, রুটি তোমার রুটি বানাই
জাল দে, জাল দে।
বাবা,
বসো ওখানে বসো।
সেই এই দি
ও বাবা
এই যে রুটি, তোমার রুটি
একটু ধরুক বাবাকে।
বাবার একটু ধরতে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি ধরেছি ওকে,
শুরু করে দাও,
এই তো দেই।
নাও খেয়ে নাও।
বসো বসো, তোমরা খেয়ে নাও, তোমরা খেয়ে নাও।
আজকে আমরা আগে খাবো নাকি?
এরকম করে না শোনা।
হ্যাঁ
এত সুন্দর হয়েছে কি বলবো আর, খেতে খুব সুন্দর হয়েছে। ভালো না?
পরোটাগুলো তো পুরো একদম দোকানের মতন হয়েছে, আর ঘুগনিটা ওটাও দারুণ হয়েছে। নিরামিষ, কিছুই নেই এর মধ্যে, পেঁয়াজ রসুন তো কিছুই নেই, শুধু একটু আদা দেওয়া আছে না।
হ্যাঁ,
এটা আপনারা যে কোনো পুজোর দিনেও বানিয়ে খেতে পারবেন। কি খাবে না তুমি ধরো।
ফেলে দেবে, সুন্দর কথা বলে এখন।
তোতা পাখি তো, তোতা পাখি আমাদের।
এত সুন্দর আমার সাথে যদি ক্যামেরা থাকতো না আমি আজকে সত্যি দেখাতাম। আমারে কিস করে, আমারে খাওয়াই দেয়, আমি ওরে খাওয়াই দিই বাদাম। গান করছিল।
ও তাহলে তো তোমার তুমি
হ্যাঁ,
তাহলে তোর সাথে তার মিল হয়ে গেছে, তাহলে
পটিয়েই নিয়েছো।
তারপরে আবার পাখা চালাও, পাখা চালালাম, আমি কপালে একটা কিস করলাম, ও আবার আমারটা কিস করে, আবার খেলা করে।
কাজ সারছে, তাহলে হয়ে গেছে, তাহলে কাজ সারছে।
তারপরে আবার বাদাম আমার খাওয়াই দিচ্ছে, আমি ওরে খাওয়াই দিলাম।
রিঙ্কুরে, তনুরে, তোর বৌমা তো বাড়িয়েই যাচ্ছে দিন দিন।
হ্যাঁ, সব তোরে ছাড়া, তোর তোরে ছাড়া বাঁচে না।
তারপর আবার আমি একটা ওরে নিয়ে গান করলাম।
কাঁচা লঙ্কা যদি কুচে নিয়ে তো আরো ভালো লাগতো না।
কাঁচা লঙ্কা কুচাই ছাড়া গোটা গোটা থালায় দিতি, বেশ একটু পেঁয়াজ দিতে, পেঁয়াজ নিরামিষ তো পেঁয়াজ চলে না, আমি নিরামিষটাই ভালো খাই।
না না, আমার কাছে ঠিকই আছে, যাও।
আমাকে তিনটে দিয়েছে, আমি নিজেই নিছি, দিয়েছে আমি নিজেই বেড়ে নিলাম।
কত সুন্দর নরম হয়েছে পরোটাটা।
ফিনিশ সকালেরটা।
সকালে একটা ফিনিশ হলো।
সকালে ফিনিশ করলো, দুপুরে ফিনিশ কি করবো মা? কচু
দেখি দুপুর আবার কখন হবে।
হয়ে গেছে প্রায় প্রায়।